সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সকলে কেমন আছেন? Tarajul Vlog ফেসবুক পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। তা ঘটনা হচ্ছিল যে আপনাদের জন্য একটা সুখবর আছে। তার সুখবরটা অবশ্যই দেখে পাচ্ছেন আপনারা যে বগুড়া করতোয়া চেলোপাড়া যে করতোয়া ফতেহ আলী ব্রিজ, এই ব্রিজটি কিন্তু বর্তমানে চলমান রয়েছে। আজকে এটাতে সবাই মানুষজন যাতায়াত করতেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে ব্রিজটি মোটামুটি কিন্তু চালু হয়নি, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। তারপরেও কিন্তু মানুষজনের চলাচলের জন্য যে একটা ব্যবস্থা করে দিয়েছে, এই জন্য কিন্তু অনেক ধন্যবাদ জানানো উচিত তাদেরকে। যাই হোক, অনেকদিন পর কিন্তু হামা করে সগলির বগুড়াবাসীর যতগুলো মানুষ আছে এই দিক দিয়ে যাতায়াত করছিল, তারপরে সগলির জন্য কিন্তু একটা অনেক বড় উপকার হয়ে গেছে। কারণ করতোয়ার যে ফতেহ আলি ব্রিজ আছে এটা কিন্তু বর্তমানে চালু হয়ে গেছে, যার কারণে সগলি কিন্তু এখন এই ব্রিজের মধ্যে পার হওয়ার পাচ্ছে। পুরাতন যে বাঁশের ব্রিজ আসলো সেটা এখন সগলি মিস করবে, ঠিক আছে, কারণ ওই ব্রিজের মধ্যে কেউ এখন কিন্তু পার হচ্ছে না। সগলির জন্য এই ব্রিজ তৈরি করে দিচ্ছে যে পথ করতোয়ার যে ফতেহ আলি ব্রিজ, এই চেলোপাড়ার এই ব্রিজের মধ্যে সবাই পার হচ্ছে, ছোটো বড় মানুষ সবাই পার হচ্ছে অনেক আনন্দের সহিত। অনেকে বলতেছে যে খুব ভালো লাগতেছে, কারণ অনেক আসার পরে জল্পনা কল্পনা ব্রিজটা এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি, কিন্তু তারপরেও যে আমরা হাঁটতে পারছি এই জন্য খুবই ভালো লাগছে, মনের ভিতরে একটা আনন্দ। কারণ ওই রকম আর ঠেলাঠেলি জাম জটের কোনো কথা নেই এই জায়গায়, সবাই মনের সুখে অনেক আনন্দে স্বাচ্ছন্দ্যে ব্রিজের মধ্যে যাতায়াত করছে। আপনারা দেখে পাচ্ছেন যে লোকজনেরা অনেক কিন্তু ভালোভাবে হাঁটাচলা করছে ব্রিজের মধ্যে। তো যাই হোক, আপনারা যারা যারা এখনও এই জায়গাতে আসেননি অবশ্যই আসবেন, দেখবেন যে করতোয়ার যে ব্রিজ আছে এটা কিন্তু বর্তমানে চালু হয়ে গেছে, শিক্ষার্থীরা সবাই কিন্তু যাতায়াত করতেছে। তা আমি যখন আসছি না এসে দেখি তোমার সগলি এই দিক দিয়ে যাচ্ছে, পরে যাই দেখি তোমার ব্রিজের মধ্যে মেলা মানুষের মাথা দেখা যাচ্ছে। তারপরে আমি যাই ঢুকে দেখি হ সব মানুষের কাল্লা শুদ্ধ আমার মধ্যে ঢুকে গেছি। আরেকটা জিনিস আপনারা এখন দেখলে লক্ষ্য করতে পারবেন যে এখন যে সন্ধ্যেবেলা আসছে, এই সন্ধ্যেবেলা দেখুন এই ওপরকার ব্রিজের পাশাপাশি কিন্তু বাঁশের ব্রিজ দিয়েও এখন অনেকেই যাতায়াত করতেছে, বাঁশের ব্রিজ দিয়ে অনেকেই যাতায়াত করতেছে। প্লাস বাঁশের ব্রিজে লোক সংখ্যা কম, কিন্তু চেলোপাড়া ফতেহ আলি ব্রিজের লোক সংখ্যা বেশি, কারণ মানুষ সব এখন বর্তমানে এই দিক দিয়ে যাতায়াত বেশি করতেছে। তো যাই হোক, আজকে থেকে এটা খুলে দিছে মানুষের যাতায়াত করার জন্য, পায়ে হাঁটার জন্য।